bankura bishnupur এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার আগে মঞ্চ বাঁধা হয়েছে জমির ফসল নষ্ট করে, এমনই অভিযোগ করলেন এলাকার কৃষক এবং তাদের পরিবারের সদস্যরা। এই অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যদিও এই অভিযোগ নিয়ে বিজেপি নেতৃত্বের কোনো বক্তব্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এলাকার কৃষকরা এই বিষয়টি নিয়ে কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
যে পয়সা লাগবে কি আমাদের কোনো কথা নাই।
তুমি তোমাকে বিশ্বাস করেন না?
না, আমরা করিনি, কোনোদিনও করিনি, কোনোদিনও। 10 বছর কি কাজটা করে?
কে কে?
সৌমিত্র খাঁ, সৌমিত্র খাঁ 10 বছর কোনো কাজ করে নাই,
কাজ করে না।
সুজাতা মন্ডল যদি কোনো কথাই যদি বলে যে সুজাতা মন্ডল আমাদের কি করে এই যে 22 তারিখ আসবে, যদি বলে যে কথা বলবেন তার সাথে কোনো কি ব্যাপার, কোনো অসুবিধা নেই। কালকে যদি আসে, কালকে যদি আসুন বলে আমাদের কোনো
তারপর যাবে রে।
আমরা কি কোনোগুলো মিথ্যা কথা বলছি? হ্যাঁ, একদম কে খুলবি না, কে কথা খুলতে হবে না, থাক।
ওটা তুমি আমরা খোলো না।
হ্যাঁ, যদি বলে তো কেন বলবো, ওরা বলেছে। হ্যাঁ, দেখো কেউ যদি না বলে বলবে যে মাঝি বারণ করেছে, তারপর দেখছে একবার।
পেমেন্ট করবে তারপরে ছাড়বো আমরা।
এটা দেখুন, এটা দেখুন কি করেছে, একবারে মেরে দিয়েছে, পায়ে মেরে দিয়েছে একবারে।
হ্যাঁ, এইটা দেখুন,
কিছু নাই এগুলো।
দেখুন, এইটা একবারে পায়ে মেরে দিয়েছে, কিছুই না এটা এখন।
এটা কি করেছে? এটা তো আর হবে না।
এগুলো তার কোনো কিছুই তো হবে না এগুলো আর।
এইটার ক্ষতিটা দিবে কে? এই ক্ষতিগুলো আগে দূর।
তাহলে চাষিদের কি করে চলবে?
এই দিকটা দেখুন, এই দিকটা, এই ব্যারিকেডটার কাজটা দেখুন।
ওই দিকটা মাছটা ফুটে দিয়েছে।
এই দেখুন, এই দেখুন গাছ বুড়িয়ে কি করেছে দেখুন।
হ্যাঁ, তোমার
বাড়ে
তোমাদের তো কোনো ভয় ভরসা নেই, তোমরা পড়া খুলে
দেখুন, এই দেখুন,
এগুলো এখনো ফসল ধরেনি শুধু,
দেখুন এগুলো কি করে।
এখনো কিছু হয়নি এগুলো।
এই একটা দুটো করে ফসল আসতে আরম্ভ করেছে, এর মধ্যে ক্ষতি করে দিয়ে দেখুন চলে গেছে।
কৃষি ইয়াকে পেটে লাথি মারা কৃষিকে।
এগুলো যদি চাষিদের সঙ্গে আলোচনা করতে যে পয়সা দেবো বলতে তাহলেও তো হতো।
তাহলে আমরা গরিব মানুষ, আজ আনি কাল খাই,
কোনো আলোচনা না, কিছু নাই, পুরোটাই গাজরি করছে,
আমরা আজ এনে কাল খাই, এইটুকু এরকম করে আমাদের পেট চলে, সংসার চলে।
এইটুকুই আমাদের সম্বল।
তাহলে এইরকম যদি আমাদের উপরে
পুরোটাই গাজর।
সরকার এলে আমাদেরকে দেখবে, এ সরকার এলে আমাদেরকে দেখবে,
তাহলে এখনই যদি এরকম
এরকম যদি পেটে লাথি মেরে চলে যায় তাহলে এসে এলে দেখবে দেখবে না
দেখবে, কোনোদিনও দেখবে না এভাবে, এভাবে কোনোদিনও দেখবে না। আমাদের গরিবের পেটে লাথি মারা হচ্ছে।
কোথা বলে
এই এত এত টাকা লস করে দিয়ে গেল, গরিব মানুষ খাবে কি করে? এরপর
বল বল
কি করে খাবে এরকম ভাবে?
যে দিবে বলে, আর আমরা ওকে কোনোদিন বিশ্বাস করিনি আর করবো নাই।
আরে আমরা কাদের ইয়াদিকে কোথায় খুঁজে বলবো? ইয়াদিকে আমরা কোথায় খুঁজে বলবো?
এবারে তো উয়ার ঘাড়া যাবে দিয়ে,
ওরা তো নেই খুঁজে এখনই ঘর ঢুকে গেছে, এখনই ঘর ঢুকে গেছে।
আমরা এখন ব্যারিকেডটাই তুলতে দেবো না, ফয়সালা করবে এই ব্যারিকেডটা তুলতে দেবো না।
তো আমরা কিছু খুলতে দেবো না, একটা কোনো জিনিস খুলতে দেবো না যতক্ষণ টাকা আমরা পেমেন্ট পাচ্ছি।
প্যান্ডেল ছাড়া দোকানে কোনো কিছু খুলতে দেবো নাই,
সব তুমি একবার চলুন, দেখে আসবেন, চলুন একবার, আসুন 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 আসুন।
গোটাই ফুটে দিয়েছে।
আসুন একবার আসুন।
এভাবে মানুষ, গরিব মানুষকে মারছে কি জন্যে?
এই গরিব মানুষের পেটে লাথি মারা মানে বুঝতে পারছেন কি অবস্থাটা হচ্ছে?
এভাবে মানুষ, গরিব মানুষকে মারছে কি জন্যে?
এই গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে এটা।
ওইখানে হচ্ছে, ওইখানে একটা জমি আছে, এদিকে আসুন, এইভাবে মানুষকে বোকা বানিয়ে এইসব টাকা।
এদিকে আসুন, আমার সঙ্গে আসুন। এইটা এই ছিল, এটা এই ছিল, এটা পুরা জাকি দিয়েছে। কত গাছের ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন? এখানে সব গাছ জাকি দিয়েছে।
আর ওইদিকে চলুন, কোথায় চলুন, ওইদিকে ক্যামেরাটা করে নেন।
এখানে আসুন, আমার সঙ্গে আসুন।
এইদিকে
দাঁড়া দাঁড়া, হড়বড় করিস না। সরকার আসছে, একে একে আসছে, একদিকে একদিকে দেখো, একদিকে একদিকে দেখো। আসুক না, আসুক না, একে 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 একে। আমরা কোথায় খুঁজে বলবো? এই যে দেখুন, এই যে দেখুন কি করেছে। এদিকে ক্যামেরা করুন।
এগুলো কি করেছে? ওই যে তালাই গুঁড়া করে দিয়েছে, এই যে তালাই গুঁড়া করে দিয়েছে
এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন?
সব।
একবারে দেখতে পাচ্ছেন সোজা। এইদিকটা দেখুন,
এগুলো কি করে চলবে? এগুলো তো বিচে আমরা খাই।
আমাদের এখানে পেটে লাথি মারা হচ্ছে তো। এইদিকে দেখুন,
এই চাষের উপর কি ইয়া করা, শোভা করা বটে একটা, এটা চাষি এলাকা।
আসুন স্যার, আসুন এদিকে, আমার সঙ্গে আসুন, আসুন আসুন, এদিকে আসুন, দেখুন।
স্যার একটু অন্তত কষ্ট করুন। সব দেখুন, ওই দিকটাই দেখুন, একেবারে পিছিয়ে দিয়েছে।
এই দেখুন, এইদিকে দেখুন,
সব জমিরই গেছে, সব জমিরই গেছে অনেকটা হয়েছে না।
এইদিকে।
হ্যাঁ,
ক্ষতিটা আমি তো দেখছি, ক্ষতিটা আমি দেখছি, নাম লিখবো।
নাম লেখে আসবি তো কার কার ক্ষতি হয়েছে দেখে আসবি। ওকে যেই বলি আইছি
শোনা, ক্ষতিটা আমি দেখবো।
Krishi Kaj, Bishnupur.
শোনা,
লেখে না, ওকে যেই আমি বলে আইছি।
আর কথা করে দিবি সেটা।
আমি কি বললাম?
কি বললি তুই?